আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, চব্বিশে আশ্বিন, ষোলোই রবিউল সানি, নয় অক্টোবর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। আঞ্চলিক ও বিভাগীয় বাছাই শেষে নতুন কুড়ি দু হাজার পঁচিশে ঢাকা পর্বের অডিশনের জন্য চূড়ান্ত মনোনয়ন পেয়েছে রাজশাহী বিভাগের একশো কুড়ি জন প্রতিযোগী। চার থেকে আটই অক্টোবর পর্যন্ত রাজশাহী শিল্পকলা একাডেমিতে দুই দফা প্রতিযোগিতা শেষে বাছাইয়ের মাধ্যমে এই একশো কুড়ি জন শিল্পীকে চূড়ান্তভাবে নির্বাচিত করা হয়। দেশব্যাপী শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণের অংশ হিসেবে বিটিভির জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়ি পুনরায় শুরু করার সিদ্ধান্ত নেয় সরকার। সেই সিদ্ধান্তের আলোকে সারা দেশকে উনিশটি অঞ্চলে বিভক্ত করে শুরু হয় প্রাথমিক বাছাই। রাজশাহী বিভাগে রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ ও পাবনার প্রতিযোগীরা রাজশাহী এক অঞ্চলে এবং বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, সিরাজগঞ্জের প্রতিযোগীরা রাজশাহী দুই অঞ্চলে প্রাথমিক বাছাইয়ে অংশ নেয়। রাজশাহী ও বগুড়া জেলা শিল্পকলা একাডেমি ছিল যথাক্রমে রাজশাহী এক ও রাজশাহী দুই অঞ্চলের ভেন্যু। ভেন্যু দুটি থেকে চারশো তেত্রিশ জন প্রতিযোগী বিভাগীয় বাছাইয়ের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছিল। সেখান থেকে বারোটি ইভেন্টের প্রতিটির ক ও খ শাখাতে পাঁচজন করে মোট একশো কুড়ি জন ঢাকা পর্বের জন্য মনোনীত হয়েছে। রাজশাহী বিভাগীয় বাছাইয়ের শেষ দিনে গতকাল অডিশনে উপস্থিত ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব কাজী জিয়াউল বাসেত। এ সময় রাজশাহী আঞ্চলিক তথ্য অফিসের উপপ্রধান তথ্য অফিসার মোহাম্মদ তহিদুজ্জামান, জেলা তথ্য অফিসের উপপরিচালক নাফেয়ালা নাসরিন, সিনিয়র তথ্য অফিসার মোহাম্মদ আতিকুর রহমান শাহ সহ বিটিভির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ঢাকায় অনুষ্ঠিত ঊনপঞ্চাশতম বিশেষ বিসিএসে অংশগ্রহণের সুযোগ করে দিতে যাতায়াতের জন্য ছটি বাসের ব্যবস্থা করে দিয়েছে রাবির সাবেক শিক্ষার্থীদের সংগঠন এলামনাই অ্যাসোসিয়েশন রুয়া। সংগঠনটির যুগ্ম প্রচার প্রকাশনা ও জনসংযোগ সম্পাদক আশরাফুল আলম ইমন জানান, সাতশো একত্রিশ জন শিক্ষার্থীর আবেদনের প্রেক্ষিতে রাবির পরিবহন বিভাগ দুইশো জন শিক্ষার্থীর জন্য চারটি বাস বরাদ্দ দেয়। তবে অবশিষ্ট শিক্ষার্থীদের যাতায়াতের ব্যবস্থা করার জন্য রাবির pro V C professor doctor Mohammad Mainuddin alumni অ্যাসোসিয়েশনের সভাপতির নিকট অনুরোধ জানান। এর প্রেক্ষিতে গতকাল সন্ধ্যায় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি মাওলানা রফিকুল ইসলাম খান ও সেক্রেটারি প্রফেসর ডক্টর নিজামুদ্দিন কার্যনির্বাহী কমিটির সাথে পরামর্শ করে ঊনপঞ্চাশতম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণকারী রাবি শিক্ষার্থীদের যাতায়াতের জন্য তাদের ব্যবস্থাপনায় ছটি বাস প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেন। আজ রাত নটায় জোহা চত্বর থেকে বাস ছাড়বে এবং ফেরার সময় ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে বিকেল তিনটায় বাসগুলো ছেড়ে আসবে।
চাঁপাইনবাবগঞ্জে টাইফয়েড টিকা ক্যাম্পেইন বিষয়ে সাংবাদিকদের সাথে স্বাস্থ্য বিভাগের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সিভিল সার্জন কার্যালয় মিলনায়তনে সভায় সভাপতিত্ব করেন civil surgeon doctor A K M Shahabuddin. সভায় জানানো হয়, নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী চার লাখ সাতানব্বই হাজার একশো সাতান্ন জন শিশুকে টাইফয়েড টিকা দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে তিন লাখ চল্লিশ হাজার নশো এবং কমিউনিটি পর্যায়ে রয়েছে এক লাখ ছাপ্পান্ন হাজার দুশো তিপ্পান্ন জন। সিভিল সার্জন জানান, আগামী বারোই অক্টোবর থেকে টাইফয়েড টিকা দেওয়া শুরু হবে, চলবে তেরোই নভেম্বর পর্যন্ত। আঠারো কার্য দিবসের প্রথম দুই সপ্তাহ শিক্ষা প্রতিষ্ঠানে এবং পরের দুই সপ্তাহ পয়লা নভেম্বর থেকে কমিউনিটিতে টিকা দেয়া হবে। এই টিকা শিশু কিশোরদের পরবর্তী পাঁচ বছর পর্যন্ত সুরক্ষা দেবে। নাটোরের বড়াইগ্রাম উপজেলার নগর ইউনিয়নে কৃষির জমি জলাবদ্ধতা নিরসনে কৃষকদের সাথে মতবিনিময় করেছে উপজেলা প্রশাসন। গতকাল বিকেলে ইউনিয়নের বড়দেহা, মল্লিকপুর ও জালোড়া এলাকায় কৃষকদের সাথে কথা বলেন উপজেলা নির্বাহী অফিসার লায়লা জান্নাতুল ফেরদৌস। তিনি জলাবদ্ধতা সমস্যার সমাধানে কার্যকর ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। এ সময় তিনি বলেন, কৃষি জমির শস্য উৎপাদনে সকল প্রতিবন্ধকতা অপসারণ করা হবে, কারণ কৃষি দেশের প্রাণ। কৃষকদের এবং কৃষিজ উৎপাদনের স্বার্থে কাজ করতে হবে। উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশনায় এই এলাকা থেকে জলাবদ্ধতার অন্যতম প্রতিবন্ধক একটি চায়না দুয়ারি জাল জব্দ করে পুড়িয়ে ফেলা হয়। কৃষি সমৃদ্ধি এই স্লোগানকে সামনে রেখে গতকাল চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার নশো নব্বই জন কৃষকের মধ্যে বিনামূল্যে শাকসবজির বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। সরকারের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে রবি মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বসত বাড়িতে এবং মাঠে চাষযোগ্য আগাম শীতকালীন এই বীজ ও সার বিতরণ করা হচ্ছে। এর মধ্যে তিনশো নব্বই জনের মধ্যে বসত বাড়িতে চাষের জন্য শুধু বীজ এবং মাঠে কুড়ি শতক জমিতে চাষের জন্য একশো চল্লিশ জনকে লাউ বীজ, একশো পঞ্চাশ জনকে মিষ্টি কুমড়া বীজ, একশো সত্তর জনকে বেগুন বীজ ও একশো চল্লিশ জনকে শশা বীজ সহ দশ কেজি করে ডিএপি, দশ কেজি করে এমওপি সার দেয়া হচ্ছে। সদর উপজেলা কৃষি অফিস চত্বরে বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন সদর উপজেলা সহকারী কমিশনার ও ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইকরামুল হক নাহিদ। অনুষ্ঠানে জানানো হয়, আগাম আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মধ্যে বীজ ও সার বিতরণ করা হচ্ছে।
সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সে সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ছিয়ানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটায়, সূর্যাস্ত সন্ধে পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।